বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নিউ আরেকটি ব্লগ নিয়ে। গায়ে হলুদের দিন সন্ধ্যাবেলা লাইটিংগুলো দেখাই নাই, তাই আজকে একটু দেখাই দিলাম। I hope তোমাদের কাছে ভিডিওটা আজকে ভালো লাগবে। আজকে ভিডিওতে যা যা থাকবে সম্পূর্ণ দেখাবো, আশা করি খুবই এনজয় করবে আমার সঙ্গে সঙ্গে। আর লাইটিংগুলো একটু দেখে দিলাম। সবাইকে শুভ সকাল। সকাল হয়ে গেল, সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে আবারও শুরু করে দিলাম। আর সকালবেলা সবাই অনেকেই খিচুড়ি খেয়ে ফেলছে, আমি তো অত সকালে খেতে পাইনি না, তাই আমি একটু লেট করে খিচুড়ি খাবো। আর বিয়ে বাড়ির খিচুড়িটা কিন্তু খুবই টেস্টি হয়। আর এই যে খিচুড়িটা অনেকে খাওয়া হয়ে গেছে সবারই, আর বেশি বাকি নাই। এখানে রান্না করছে গরুর কলিজা, গুদরা, ফেফসা সব কিছু দিয়ে খিচুড়িটা রান্না করছে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সকালবেলা যে মেয়েকে হলুদ দিবে সেই হলুদ আমরা নদীতে পানি আনতে যাব। তারপর অনেক কাদাকাদি, অনেক আনন্দ করেছি, সেটাই শেয়ার করব। আশা করি তোমরা দেখতাছো, দেখে এবং একটা লাইক দিয়ে দেখতাছো। আর যাদের ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমরা বিয়ের ভিডিওটা দেখার জন্য। আর যারা গায়ে হলুদের ভিডিওটা দেখো নাই তারা গিয়ে আমার চ্যানেল আছে, দেখে আসতে পারো। আর এখানে যে আমি একটু কলিজা তিল্লি একটু বেছে বেছে নিতাছি, আর একসাথে আমি নিয়ে নিছি, আমি আর নাফিস একসাথে খাবো। আর এদিকে আমার বড় ভাবি আমার সঙ্গে খাবে, তাকেও দিয়ে দিলাম। আর এখানে যে একসঙ্গে আমাকে অনেকগুলো দিয়ে দিছে, আমি একটু খেয়ে রেখে দিব, নাফিসকে খাওয়াবো, কারণ সবাই বলতাছে এখানে রাখা যাবে না। আর খিচুড়ি এত টেস্টি হয়েছে, সবাই বেশি বেশি নিয়ে যাচ্ছে যার যার বাসায়। তারপর তো খাওয়া দাওয়া করি, এই যে ক্যামেরাম্যান চলে আসছে, আমি রেডি হয়ে গেলাম। এই যে আমার হাতে কুলা। আর অনেকে বলছো আমারকে অনেকে দেখেছো, আর আজকে আমি মেকআপ ছাড়া সামনে চলে আসলাম। আর সকালবেলা মেকআপ করি নাই, শুধু শাড়িটা পরে আসছি। ক্যামেরাম্যান বলল যে আপনারা একটু শাড়িগুলো পরেন, একটু নদীতে পানি আনতে যাবেন, না হয় কিন্তু ভিডিওতে ভালো আসবে না। তাই আমরা আবারও সকালে সবাই একটু রেডি হয়ে গেলাম হালকা পাতলা, শুধু শাড়িটা পরে কোনো রকম একটু লিপস্টিক দিয়ে দিছি, আর কিছুই না, আর মেকআপ ছাড়াই আজকে। এই যে আমার হাতে কুলা, আমার সামনেটা হলো আমার ছোটো বোন, আর এই যে বোনের ভাইয়ের মেয়ে, তারপর এই যে চাঁদনি আমার ভাগ্নি, যার বিয়ে তার বোন, একমাত্র বোন। আর এখন আমরা চলে যাচ্ছি সর্বপ্রথমে মেহেদি তোলার জন্য, একটু আর কি পালন করবো। আসলে তো গাছের মেহেদি দেওয়া হয় না, মেয়ে তো পার্লারেই সাজবে, তাই এই যে আমাদের বাসায় চলে যাচ্ছি। আমার বাসায় যে মেহেদিটা আছে, গ্রামের অনেকে বলে মেহেদি ছিললে বলে মেহেদি গাছেরও বিয়ে হয়ে যায়। যাই হোক, কুসংস্কার বলো যাই করো, আগের মুরব্বীরা যেভাবে মেনে আসছে সেইভাবে কিন্তু মেনে বিয়েটা হচ্ছে। অনেকে বলবে আবার হিন্দু বাড়ির নীতি হিন্দু বাড়িদের মতো নীতি রীতি করতেছো, আসলে এটা আমাদের ধর্মে নাই, প্লিজ এ কথাটা কেউ বলবা না, এটা কোনো ধর্মের কিছুই না, এটা হলো একটা বাঙালি কালচার, সেটাই আমরা পালন করি। আমরা ছোটো থেকে দেখে আসতেছি, আমার মা চাচিরা বলে এইভাবে পালন করছে, তাই সেটাই পালন করতেছি। এই যে আমাদের বাসায় চলে আসলাম আমার গাছের মেহেদিটা ছিঁড়ার জন্য, আর আমার গাছটাও বলে বিয়ে হয়ে গেল, এইভাবে বলে হয়। এই যে আমার গাছ দেখে আমার ভাগ্নি আমার হাতে পান তারপরে মিষ্টি এগুলো তুলে দিতেছে, এগুলো বলে আমারই খেতে হবে। যাই হোক, আমি তো পান খাই না, মিষ্টিটা তো অবশ্যই খাবো, মিষ্টিটা আমি রেখে দিছি। আর এখানে কিন্তু এই যে তেল দিয়ে গাছটাকে বরণ করে নিলাম, আর এখন মেহেদি তুলে নিব। তারপরে এমনি একটু মেহেদি তুলে নিলাম, আর মেহেদি তুলে এখন আবার চলে যাব বাসায়। বাসায় গিয়ে চলে যাব আবার নদীর পাড়ে, নদীর পানি আনার জন্য। যে মাটির কলসগুলো যে আলপনা করেছিলাম সেই কলসে করে একটু পানি আনবো আর কি, ভিডিও ম্যান সুন্দর দেখার জন্য এগুলো আর কি করতেছে। অনেকে বলতে পারো যে এগুলো তো আমাদের মুসলমান ধর্মে নাই, এগুলো তো এই সেই, তারপরে অনেকে এই কথা বলে। যাই হোক, এই কমেন্টগুলো অনেকে করেছে, আমাকে একজন করেছে। আসলে আপু, আমরা কতজন আর ইসলাম ধর্মকে সঠিকভাবে মানি, এটা মানতে গেলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না। আর এইসব নিয়ে আমি কথাও বলতে চাই না। এই যে আমি রেডি হয়ে গেছি, কলস নিয়ে আমরা সবাই এখন চলে যাব নদীর পাড়ে পানি আনার জন্য। তোমাদের সঙ্গে একটু শেয়ার করব আমাদের নদীর পাড়টা। ক্যামেরাম্যান ভিডিও করার জন্য দেখো কতক্ষণ সিঁড়ি থেকে নামায়, আবার কতক্ষণ গেটের সামনে এসে আবার ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই এই করে অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর আমরা তো খুব তাড়াহুড়া করতেছি যে তাড়াতাড়ি করতে হবে, আবার মেয়ে গোসল করিয়ে চুল শুকাবে, আবার রেডি করতে হবে, আজকে তো বিয়ের দিন। আর বিয়ের দিন সকালবেলা আর কি আমরা মেয়েকে যে গায়ে হলুদ তারপরে সব কিছু দিয়ে আবার নিজেদের মতো একটু করে গায়ে হলুদের অনুষ্ঠানটা করলাম। আর কালকে তো যেটা করেছি গায়ে হলুদের দিন, সেটা তো এমনিই করেছি আর কি, অনুষ্ঠানভাবে তেমন একটা হয় না। তাই আমরা আবার সকালবেলা সবাই মিলে যে হলুদ তারপর মেহেদি এগুলো আবার একটু দিয়ে দিব। আর চলে আসলাম সবাই মিলে নদীর পাড় পানি আনার জন্য।
নদীর পাড়ে এসে এত রোদ যে তাকাতেই পারতাছি না ওদিকে, আর ক্যামেরার দিকে তো তাকানোই যাচ্ছে না, প্রচণ্ড রোদ। আর নদীর পানি প্রচুর ঘোলা, যাই হোক এই পানি তো ওদের ওকে শরীরে দেওয়া যাবে না। আর ক্যামেরাম্যান ক্যামেরা ভিডিও করার জন্য একটু পানি তুলতাছি, তারপরে একদম নদীর মাঝখান থেকে যে পানিটা নিয়ে আসবো সেটাই আর কি কনের মাথায় দিব, শরীরে একটু দিব। আমাদের আনন্দের চেয়ে বাচ্চাদের আনন্দ অনেক বেশি, অনেক এনজয় করেছে বাচ্চারা। এই ঠান্ডার মধ্যেও কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে গ্রামে, ওরা আবার সবাই গোসল করেছে, খুবই ভালো লাগছে। আর একটু পর তো আমাদেরও ভিজতে হবে, প্রচণ্ড কাদাকাদি হবে, তখন আমাদেরও অবস্থা খারাপ হয়ে যাবে। এই ইসের মধ্যে আসলে গাবাগাবি বা কাদাকাদি করলে কিন্তু ঠান্ডা লাগে না, একদম শরীর গরম হয়ে গেছে। আর এদিকে ছেলের দল সবাই চলে আসছে পাঞ্জাবি পরে। ক্যামেরাম্যান বলছে ছেলেরা তোমরা পাঞ্জাবি পরে আসো, আসলে কেউ পরতে চায় না, সবাইকে জোর করে ক্যামেরাম্যানই পরিয়েছে। আর পরানোর পরে সবারই খুব ভালো লাগছে। সকালবেলাও খুব একটু আনন্দ হয়ে গেছে। এখন বাজে প্রায় 11টার মতো বেজে গেছে সকাল। তারপরে তো পানি নিয়ে আমরা সবাই বাসায় চলে আসতাছি। বাসায় এসে তারপরে এই যে কনেকে একটু হলুদ দিবে, হলুদ টলুদ দিয়ে তারপরে আবার আমরা ই করব, ওই যে সবাই একটু কাদাকাদি করবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ক্যামেরাম্যান আবার একটু ভিডিও করে নিল, আবার একটু ছবি তুলে নিল, আর পানিটা নামিয়ে নিলাম। আর মাটির কলসগুলো দেখো কতটা সুন্দর লাগতাছে পানি ভরণে। আর এখানে কিন্তু পানি আসতে আসতে অনেকটা পানি পড়ে গেছে। আর এদিকে এই যে আমার বড় ছেলে আর ছোট বোন বড় বোন মিলে উদ্বোধন করে দিল এই আবির দিয়ে। এই যে দেখো কি অবস্থা শুরু করে দিছে। আমার বড় ছেলেটা সবার আগে আমাকে কাদা মেখে ভূত করে দিছে। আসলে সে বোঝে না, আমি বলি মাকে কেউ এভাবে কাদা মাখে? তারপরে এই যে নানুকেও মেখে দিতেছে আবির, এদের আর কাদা দেয় নাই, জানে যে কাদা দিলে খবর আছে। এই যে আবির মেখে দিতেছে। আর আমার বড় বোন একদম ধরছে, ওকেও দিয়ে দিতেছে, ইচ্ছা মতো আবির দিয়ে দিল। আর নাফিস মাঝখানে যাকেই আবির দিতে যায়, রং দিতে যায় আর কাদা মাখতে যায়, সেই বলে লম্বু লম্বু। এই যে নাফিসের ভাবি শুভা, এই যে আমার ভাগনা বউ, এটা এই যে ওকে একদম ভূত বানিয়ে দিছে। আর বলতাছে দাঁড়া লম্বু তোকে দিচ্ছি, দাঁড়া লম্বু তোকে দিচ্ছি। <laughs> এই যে এটা তো ঢাকাইয়া মেয়ে, বিহারির মেয়ে, এই জন্য খুব সুন্দর করে কথা বলে। আমার ভাগনা বউটা মাশাল্লাহ অনেক ভালো লাগে আমার ভাগনা বউটাকে। এই যে দেখো আমার ভাগনা বউটা ইচ্ছা মতো আমার দুই ছেলেকে আবির দিয়ে দিতেছে।
আর এদিকে কিন্তু আমাদের মেয়েকে এই যে দেখো এই হলুদের ড্রেস পরিয়ে একটু সাজুকাজু করে চলে আসছে ফুল দিয়ে, আর দাঁড়িয়ে এসে ক্যামেরাম্যান এদিকে ছবি তুলতেছে। আর এখন সবাই মিলে আমরা আমার মেয়েটাকে একটু হলুদ দিব, আর এই যে একটু আবির দিয়ে দিতেছি, সবাই মিলে একটু ফু দিয়ে আবির দিয়ে দিব সবার হাতে নিয়ে, কিন্তু খুঁজে পাচ্ছি না এখানে সবাই আর কি আবিরগুলো শেষ করে দিছে। আর এত এনজয় করেছি যা সেটা বলার মতো না, এনজয় করে কিন্তু সবারই এখন মোটামুটি ঠান্ডা লেগে গেছে। আর আমি তো এক একে করে গায়ে হলুদের ইসের ভিডিওগুলো ছাড়তাছি, আবার কালকে না পরশু দিন আবার ছাড়বো বিয়ের ভিডিওটা। আজকে কিন্তু 16 মিনিট হয়ে গেছে, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি কিন্তু অনেক টেনে টেনে অনেক কেটে কেটে দিছি, তারপরেও এত বড় হয়ে গেছে। তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখে নিও, I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তারপরে এই যে দেখো সাম্মিকে কনেকে কি সুন্দর করে সব ভাইয়েরা সব বোনেরা মিলে আবিরটা দিয়ে দিল। আর এখন একটু পরে আর কি ওকে ই দেওয়া হবে। যে যেদিক দিয়ে পারতাছে সে সেদিকেই আবির দিয়ে দিতেছে। এই যে দেখো যারা বসে আছে তাদেরও কিন্তু ছাড় নেই, তাদেরও দিয়ে দিতেছে। আর আবির হাতের কাছে কারো নাই, তাই যার যার মুখে থেকে এনে তারপর সবাইকে দিয়ে দিতেছে। আর এদিকে যে আমার মেজো বোন সবাই একটু ডান্স করে নিল এই সুযোগে। সবাই ছেলেরা আসে না, কেউ ডান্স করে না, তারপরে একটু ডান্স করলো। আর এখানে মেয়ের মা, তারপর ছোট বোন, এই যে মেজো বোন, ভাগ্নি, ভাইয়ের বউ, এই যে সবাই দেখো কতটাই আনন্দ করতেছে। আসলে এই দিনটা, এই স্মৃতিগুলো কিন্তু থাকবে সবার মাঝে।
বাবা, আবার দিবা ভিডিও।
অবশেষে আমার ক্যামেরাটা আমাকে সবাই তো টেনে টুনে নিয়ে আসছে, ক্যামেরাটা রক্ষা করার জন্য মোবাইলটা দিয়ে দিলাম ভিতরে আমাদের এক ভাগনা বউর কাছে।
দিয়ে বললাম যে তুমি ভিতর থেকে আমাদের একটু ভিডিও করো, আর আমি এখানে একটু আছি, আর না হয় আমার মোবাইলটা একদম বাদ করে দিবে কাদার পানি দিয়ে। তাই ক্যামেরাটা সেভ করার জন্য বারান্দার ভিতর থেকে ভাগনা বউ এই যে একটু একটু করে ভিডিওটা করে নিল। আর এখন তো কাদা আর পানির পাল্লা চলে আসছে, এখন আর শুকনা আবির আর রং দিয়ে চলবে না, এখন হলো কাদা, একদম কাদা মেখে তারপরে ভূত বানাচ্ছে। আর এদিকে দেখো এই যে জোর করে মেয়েটাকে, এই যে কনেকে একটু জোর করে আমার বড় ছেলে ওর বোনকে দিয়ে দিল কাদা। সবাই তো কাদা মেখে ভূত হয়ে গেছে, ভূত অবস্থায় কেউ আর কি সেলফি তুলতে চাচ্ছে না। আর এদিকে তো আমি ভয় পাইতেছি ক্যামেরাম্যান নাকি এই অবস্থায় ভিডিও আর সেলফি তুলে রেখে দেয়, কি অবস্থা একজনের মুখের। আর আমার মুখ তো আমি এদিকে তখন ধুইতে চলে গেছি কলপারে, আর যে অবস্থা হয়েছিল একদম কাদাগুলো আমার দাঁতের ভিতরে চলে গেছিলো, কি অবস্থা।
নানি ধরেন, নানি ধরেন, একলা পরে না কেউ।
তারপর তো এই যে মেয়ের মা, তারপর আমি, আমার মেজ বোন, আমার মা মিলে মেয়েকে এই যে তেলই দিয়ে দিতেছি।
আজান দেয়, আজান দেয়, আজান দেয় গো। বৌদিন আছে না?
আমার মা তো মুরব্বী, আমার মা শিখিয়ে শিখিয়ে দিতেছে কিভাবে কি করতে হবে মেয়ের মাকে।
হ্যাঁ, আল্লাহ একটু ঠুকনা দেন, দেখেন আবার একটু ঠুকনা দেন, দিছেন?
গুতা মারো।
দেখেন আবার পরে না জানি।
মেয়ের মাও জানে, আমার বড় বোনও জানে, তারপরে মা মুরব্বী সে আবার একটু শিখিয়ে দিচ্ছে।
এই যে আমি কইতাছি, দাঁড়ান এক মিনিট। একটু হলুদ তো, হলুদ তো দেই দেই।
এদিকে কিন্তু ক্যামেরাম্যান অনেক কিছু জানে, ক্যামেরাম্যানও কিন্তু অনেক কিছু শিখিয়ে দিচ্ছে, কারণ সে তো নানান বাসায় ভিডিও করে, সে অনেক কিছুই জানে।
হ্যাঁ দাঁড়া আন্টি, দাঁড়ান, এই সাইডে, এই সাইডে
আর এই যে হলুদ দিয়ে দিল,
দেই, আপনারা চাপেন।
তারপর তো আদর দিয়ে দিল মেয়েকে মেয়ের মা। তারপরে যে একটু নিয়ম আছে দাঁত দিয়ে নখ কাটতে হয়, সেটাও কেটে দিল।
আচ্ছা আচ্ছা, ওইট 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 ওইট, এটা সরা দেন, এটা সরা দেন,
আমার মা শিখিয়ে দিল তিনবার দাঁত দিয়ে নখটা কেটে দাও, সেটাও করে দিল।
এবার করো।
দেন।
এটা বলে নজর না লাগে, এই জন্য বলে নখটা কেটে দিতে হয়। আর আগের মুরব্বীদের কথা সেই অনুযায়ী আমরা করে নিলাম।
দেই একটু ওয়েট, এমনি থাকেন আন্টি। আপু একটু এদিকে তাকাই,
অনেকে বলে এই সমস্ত কুসংস্কার, আর যাই হোক কুসংস্কার হতে পারে, কিন্তু মুরব্বীদের কথাগুলো কিছু মানা উচিত, মানতেও হয়।
কলস লন একটা লন।
আর এদিকে গীত গাচ্ছে আমার মেজ বোন আর আমার মা মিলে।
আপনি মোবাইলটা একজনের।
যান যান আপা, কলে যান গা, কলে যান গা।
আরে খাম্মি গানটা গাইতে পারলো না।
তারপর তো এই যে নদীর পানি এক কলস ঢেলে মেয়েকে নিয়ে চলে যাবে এখন গোসল করাতে। আর এদিকে ভাই বোনেরা একটু সেলফি তুলে নিতেছে। আর এখন যাবে, মেয়েকে বললাম ছেড়ে দিতে গোসল করাতে। আর এদিকে একটু গীত গাচ্ছে।
এই শেষ, এটাই শেষ।
আরে ছাড়েন।
আর আল্লাহ ছবি তুলে আমার শিল্পী একজন এই সাইডে হ্যাঁ। ছবি যা তুললে আছে টাকা লইবেন সবার থেকে। ওকে।
আবারও শুরু হয়ে গেল পানি ঢালা, কাদাকাদি করা। আর এখানে আমার মাও ভিজে গেছে, বলতেছে এদিকে যেন না আসে। আর আবারও কাদাকাদি, আমি একটু দূরেই আছি ক্যামেরাটা নিয়ে। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা শেষ করে দিব। আবার চলে আসবো বিয়ের ভিডিও দেখার জন্য। যারা বিয়ের ভিডিওটা দেখতে চাও, যারা নতুন আছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, তাহলে তোমরা বিয়ের ভিডিওটা দেখতে পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।